সীমান্তে আজ আমি প্রহরী অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে সে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায় ধূসর তিউনিশিয়া থেকে স্নিগ্ধ ইতালি স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছি বিপ্লবী ফ্রান্সে নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুর্নিবার অপরাহত রাইফেল হাতে ফ্রান্স থেকে প্রতিবেশী বাদ মাত্র আজ দেখে আমার সৈনিকের কড়া পোষা হাতে এখনো দুর্জয় রাইফেল রক্তে রক্তে তরঙ্গিত জয়ের শক্তির দুর্পহ দম্ভ আজ এখন সীমান্তের প্রহরী আজ নীল আকাশ আমাকে পাঠিয়েছে নিমন্ত্রণ স্বদেশের হাওয়া বয়ে নিছে অনুরোধ চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি কিছুতেই বুঝি না কি করে এড়াবো তাকে কি করে এড়াবো এই সৈনিকের কড়া পোশাক যুদ্ধ শেষ মাঠে মাঠে প্রসাদিত শান্তি চোখে এসে লাগছে তারই শীতল হাওয়া প্রতি মুহূর্তে স্লথ হয়ে আসে হাতের রাইফেল গা থেকে খসে পড়তে চাই এই কড়া পোশাক রাত্রে চাঁদ ওঠে আমার চোখে ঘুম নেই তোমাকে ভেবেছি কতদিন কত শত্রুর পদক্ষেপ সোনার প্রতীক্ষার অবসরে কত গোলা ফাটার মুহূর্তে কতবার অবাধ্য হয়েছে মন যুদ্ধ জয়ের কতবার অনুশোচনার অঙ্গারে তোমার আর তোমাদের নাই। তোমাকে ফেলে এসেছে দান্যের মধ্যে ছুড়ে দিয়েছি দুর্ভিক্ষের আগুনে ঝড়ে আর বন্যায় মারি আর মরকের দুঃসহ বার বার বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব আর আমি ছুটে গেছি এক যুক্ত ক্ষেত্র থেকে আর এক জানি না আজও আজ কি নেই দুর্ভিক্ষে ফাঁকা আর বন্যায় তলিয়ে গেছে কিনা মেটে জানি না তোমচি তো কে আর আসি সময় এসে গেছে জানি আমার জন্য কেউ প্রতিক্ষা করে নেই মালায় আর পতাকায় প্রদীপে আর মঙ্গুল ঘতে জানি সংবর্ধনার ঋতু বিনা লোক মুখে মিলিত তো খুশিতে মিলবে না বিরক্তির পুরস্কার বাবার আবির্ভাব যুদ্ধ চাই না আর যুদ্ধ তো থেমে গেছে পদার্পণ করতে চায় না মন ইন্দোনেশিয়ায় আর সামনে নয় এবারে পেছনে ফেরার পালা পরের যুদ্ধ করেছে অনেক এবার যুদ্ধ প্রশ্ন করো যদি এত যুদ্ধ করে পেলাম কি উত্তর তার টিউনিশিয়ায় পেয়েছি জয় ইতালিতে জনগণের বন্ধুত্ব ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র আর নিষ্কণ্টক বারমায় পেলাম ঘরে ফেরার আমি যেন সেই বাতিওয়ালা যে সন্ধ্যায় রাজ পথে পথে বাতি জ্বালিয়ে ফেরে অথচ নিজের ঘরে নেই যার বাতি জ্বালার সামর্থ্য নিজের ঘরেই জমি থাক